মুর্শিদাবাদ জেলার প্রাচীনতম পুজো হলো বাবা ব্যাসদেব। এর প্রাচীন নাম ছিল কপিলেশ্বর বাবা, পরবর্তীতে নাম হয়েছে বাবা ব্যাসদেব। বহু প্রাচীন কাল থেকেই কাশিমবাজারে এই বাবা ব্যাসদেব পূজিত হয়ে আসছেন। এবারও শিবরাত্রি উপলক্ষে মহাসমারোহে ব্যাসপুর শিব মন্দিরে পুজো হচ্ছে। হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে মন্দিরে। ভজন কীর্তনও থাকছে শিবরাত্রির এই অনুষ্ঠানে। ছাব্বিশ তারিখ বুধবার সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে শুরু হয়েছে জল ঢালার আচার অনুষ্ঠান, চলবে সারা রাত্রিব্যাপী। সব রকম আচারবিধি মেনেই নিষ্ঠা ভরে চলছে এই শিবরাত্রির নানা অনুষ্ঠান। শেষ দিন বৃহস্পতিবার নরনারায়ণ সেবার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে বলে জানিয়েছেন পুজো কমিটির পক্ষ থেকে। এই অনুষ্ঠানে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারও রাখা হয়েছে। এছাড়াও প্রশাসনের পক্ষ থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
মুর্শিদাবাদে এটা সবচেয়ে প্রাচীনতম এটা পুজো ব্যাসদেবের এটার আদি নাম ছিল কপিলেশ্বর বাবা, তার পরবর্তীতে আমরা নাম পেয়েছি বই খাতা পড়ে এটা বাবা ব্যাসদেব। তো ব্যাসদেবের এটা বহু প্রাচীনতম, প্রায় সাড়ে তিনশো বছর ওভার হয়ে গেছে। সেই সেই আমল থেকে আমাদের সেই নিষ্ঠা সহকারে যে আমলে হতো সেগুলো তখন আমাদের এইরকম ছিল না, মন্দির আমাদের ছিল না, নাট মন্দির ছিল না। এসব আমরা আস্তে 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 এগুলো করতে পেরেছি। এখন পর্যন্ত মোটামুটি যা পেরেছি সেটা আপনার ফটো দিয়ে দেখতে পেয়ে যাবেন। এই পর্যন্ত আমরা করতে পেরেছি, আরও অনেক কিছু করার বাকি আছে। হ্যাঁ, তো আজকে মোটামুটি আমাদের নটা পঁয়ত্রিশে নটা পঁয়ত্রিশে আমাদের এটা আরম্ভ হয়েছে। নটা পঁয়ত্রিশ থেকে জল ঢালা হয়েছে, এর মধ্যে প্রায় হাজার দশেক ঢালা হয়ে গেছে এবং এটা চলবে আজকে সারাদিন রাত্রি পর্যন্ত চলবে, আবার আগামী দিনও হবে। নিষ্ঠাচারে পুজো হচ্ছে।
আজ ব্যাসদেব পুজো, আমাদের তিথিটা যে আরম্ভ হয়েছে তারপর থেকে ভক্তদের ভিড়টা আস্তে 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 বাড়তে শুরু করেছে। এ সময় থেকে আরও ভিড় বাড়বে। দুপুরের পর থেকে বিকেল বা সন্ধে রাত্রি দশটা পর্যন্ত জল ঢালার প্রোগ্রাম চলবে। তারপরে আমাদের গর্ভগৃহ পরিষ্কার করে বাবাকে সাজিয়ে রাত্রি দশটার পর আমাদের চার প্রহরের পুজো আরম্ভ হবে।
আমরা সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই আসুন এবং যত ভক্ত আছেন তারা এসে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।
দেখছেন এএসআর নিউজ।